অনেকদিন ধরেই শেষ হয়ে যাওয়া এই রঙের শিশিগুলো জমিয়ে রেখে দিয়েছি, পরে কিছু একটা বানাবো এই ভেবে, কিন্তু কি বানাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
কিন্তু না।
তারপর হঠাৎই মনে পড়লো সামনেই তো rathayatra.
যা
যদিও তোমরা এতক্ষণে বুঝেই গেছো আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, এই rathayatra উপলক্ষে jagannath, বলরাম আর সুভদ্রাকে বানাবো আমার এই শেষ হয়ে যাওয়া রঙের শিশিগুলো দিয়ে। প্রথমেই আমি এখানে jagannath দেবকে বানিয়ে নিচ্ছি, এরপর বলরাম, সুভদ্রা একে একে সবাইকেই বানিয়ে নেব। আচ্ছা, rathayatra র দিন jagannath, বলরাম আর সুভদ্রা রথে চড়ে কোথায় যায় বলো তো? মাসির বাড়ি, পিসির বাড়ি নাকি মামার বাড়ি? এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত অনেকেই কনফিউজ। যারা যারা জানো তারা ঝটাপট কমেন্টে লিখে ফেলো, আর যারা যারা জানো না, ওয়েট ওয়েট, আমি তোমাদের জন্য বলে দিচ্ছি। rathayatra র দিন jagannath, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি যান। এবারে আমি jagannath দেবের হাতগুলো বানিয়ে নেব সুপার ক্লে দিয়ে, আর ওনাদের মাথার মুকুটগুলো বানিয়েছিলাম মল্ডিড ক্লে দিয়ে। এই যে আমার jagannath, বলরাম আর সুভদ্রাকে বানানো কমপ্লিট। এবারে তোমরা বলো তোমাদের কেমন লাগলো।